এমন বাজছে কি বলবো, একেবারে খাতারনাক,
পাওয়ারের থেকে ভালো, পাওয়ারের
ভালো বাজছে।
ভালো বাজছে।
থেকে ভালো।
আচ্ছা, তোমাদের
সব ভাইরা দেখছেন কিন্তু কোনো কেউ সাবস্ক্রাইব করতে চাইছেন না, কিংবা ভিডিওকে লাইকও করতে চাইছেন না।
আচ্ছা,
ওই তারে বলতে চাই সবাই ভিডিওকে লাইক আর সাবস্ক্রাইব।
আমরা যেখানে পুজো হয় সেখানেই যায়, কাদেরও ভিত পুজো হলেও যায়।
বক্সটা কেমন চলছে কাকা?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো চলছে।
ভালো চলছে, ঠিক আছে। কদিন মেলা এখানে?
হ্যাঁ একদিনের মেলা।
একদিনের মেলা। নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি আরো নতুন বাংলা ফেস ব্লগে। তো আজকে 10ই ডিসেম্বর, তো আজকে 10ই ডিসেম্বরে উলুবেড়িয়া বড়গ্রামে MT MUSIC বাজছে ওখানকার স্থানীয় শ্মশান কালী মাতা পুজো উপলক্ষে। তো আজকে সেখানেই যাব। অলরেডি আমি এখানে উপস্থিত হয়ে গেছি, তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো যদি এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করবেন, তোরা সুন্দর থেকে কমেন্ট করে দেবেন। তো চলুন ডাইরেক্ট গিয়ে একবার আপনার সাথে দেখা হচ্ছে। এখন আপাতত রাস্তা পাড়ার ভেতর দিক দিয়ে যাচ্ছে। তো এই পূজাটা হয় মোটামুটি মাঠের মধ্যে। এখন এই যে পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি, তো বক্স চলার সাউন্ড শুনতে পাচ্ছেন, দেখা যাক গিয়ে কি হয়। তো দেখতে তখন ভিডিওটা সম্পূর্ণ। তো এই যে রাস্তা, একদম সরু রাস্তা, আর ওই যে মাঠে চলছে, এই হচ্ছে রাস্তা, ঠিক আছে। এই সামনে পানের বরজ আছে আর মাঠে। তো ঠিক জানি না যে বক্স এটা কোথা থেকে নিয়ে আসা হয়। এই হচ্ছে মেন রাস্তা। তো এই হচ্ছে মেন মাঠ, একদম ধান ক্ষেত। এখানে মেলা চলছে। তো আগে প্রতিমা দর্শন করাবো, তারপর বক্স দর্শন করাবো আপনাদেরকে। তো প্রথমে আপনাদেরকে মণ্ডপ সজ্জা দেখাবো, প্রতিমা দেখাবো। তো আপনাদের বাড়িতে বসে একদম প্রতিমা দর্শনের সুযোগ করে দেবো। তো আপনারা ওখান থেকে প্রার্থনা করুন, আমি আপনাদের হয়ে এখানে প্রার্থনা করে দিচ্ছি মায়ের কাছে। শ্মশানকালী মায়ের চিন্ময় রূপ আপনাদের জন্য দর্শনের সুযোগ করে দিলাম, আপনারাও দর্শন করুন এবং মায়ের কাছে প্রার্থনা করুন। দেখুন মায়ের প্রতিমা, আর এর পাশেই আছেন যে মহাশ্মশান, সেই মহাশ্মশানটাও পাশেই আছে। এই হচ্ছে টোটাল মণ্ডপ। আর এই যে আপনাদের সামনে সেই মহাশ্মশান, তো এই হচ্ছে সেই মহাশ্মশান যেখানেই সকলের লোভ, ক্রোধ, ভালোবাসা, মোহ, মায়া সব কিছু বিসর্জন হয়, পুড়ে ছাই হয়ে যায়।
এই ছিল মায়ের প্রতিমা দর্শন, তারপর এখানে এবার মেলা দর্শন করাবো, তারপর সাউন্ড সেট আপ। নন্দকুমার থেকে এসছে নন্দকুমারের কিং MT MUSIC. মা কালীর পুজো উপলক্ষে মায়ের প্রসাদ বিতরণী হচ্ছে।
তো মায়ের প্রসাদ গ্রহণের সুযোগ যেহেতু পেয়েছি, সেই সুযোগ ছাড়বো না। আপনারাও যদি পারেন তো যেখানে সুযোগ পাবেন মায়ের এই ধরনের প্রসাদ বা মহাপ্রভুর প্রসাদ গ্রহণের, তো আপনারাও সেই প্রসাদ গ্রহণ করে নেবেন। লজ্জা ফজ্জা করবেন না, মায়ের প্রসাদ যেহেতু, সেহেতু কোনো লজ্জা না করেই নিয়ে নেওয়া, আমিও আপনারাও নিয়ে নেবেন।
দাদা সেট আপটা কেমন বাজছে?
মারাত্মক বাজছে।
কোথা থেকে আসছো আপনারা?
দক্ষিণ মাঠ।
দক্ষিণ বান থেকে?
হ্যাঁ।
ঠান্ডার মধ্যে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা যেখানেই পুজো হয় সেখানেই যাই, কাদেরও ভিত পুজো হলেও যাই।
আগের বছর এসেছিলে? তো এই মজাটাই আসল, ঠিক আছে।
ওইখানে আসল একদম মারাত্মক হেভি লাগছে।
কেমন লাগছে এখানে এসে? হেভি লাগছে। আর নাম বলো একটু।
আমার নাম আদিত্য।
আদিত্য, তোমার নাম?
জয়ন্ত।
জয়ন্ত, তোমার নাম?
আশুতোষ।
আশুতোষ।
হ্যাঁ।
ঠিক আছে, দেখো খুব ভালো লাগলো, এনজয় করো।
তো এবার সেট আপটা রিভিউ দিচ্ছি আপনাকে। দেখুন এইদিকে দুটো পপ বেস আছে, 4 পপ বেস, তার সাইডে দুটো 4 পপ বেস, আর এর ওপরেও দেখুন ওপরেও দুটো পপ বেস আছে। তো তারপর দু সাইডে দুটো 4 মিড আছে। অনেকেই চিন্তা ভাবনা আছে যে এগুলো 8 মিড, না 4 মিড। এই সাইডেও দুটো 4 মিড আছে। আর দূর থেকে কিছুটা লুকিংটা এই ধরনের আছে দুটো। এত বড় সেট আপটি বাজানোর জন্য কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবার সেটা আপনাকে দেখাবো।
তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ, তো সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবে। পুরো অ্যাম্পলিফায়ার সেট আপ এদিক থেকে শুরু করে ওই দিক পর্যন্ত।
তো পুরো সেট আপটি 20-র মাধ্যমে চলছে। দেখুন ওপরে 4টে 20 আছে, এখানে ইকুয়ালাইজার বক্স আছে, এখানে স্টেবিলাইজার কিছুটা দেখা যাচ্ছে, 4টে স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন এদিকে তিনটে, এদিকে তিনটে, 6টা 20 আছে, আর এদিকে দুটো স্টেবিলাইজার। তো 6টা 20 নিচে, 4টে 20 ওপরে, অর্থাৎ 10টা 20 হলো। আর এই যে স্টেবিলাইজারের ডান সাইডে দেখুন নিচে দুটো 20 আছে। তো এই ছিল পুরো অ্যাম্পলিফায়ার সেট আপ। আর ওদিকে সাইডে র্যাকটুটার আছে। তো এবার আপনাকে বক্সটা দেখাচ্ছি কেমন বাজছে।
MT music.
कमर है तेरी इसे लटका कर दे, अरे पतली कमर है तेरी इसे लटका कर दे, और हमारे डीजे की आवाज पर ठुमका लगा कर दे।
बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
Barogram Smashan Kali Pujo present.
बेटा पतली कमर है तेरी, इसे लटका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लटका कर दे। और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे।
এই হচ্ছে ছোটোখাটো মেলা, মানে খুব বেশি না, ছোটোখাটো মেলা। এই যে বক্সটা কেমন চলছে কাকা? ভালো চলছে, ঠিক আছে। কদিন মেলা এখানে? একদিনের মেলা। কালকে কি বিসর্জন? ঠিক আছে। এই হচ্ছে ছোটোখাটো মেলা, খুব বেশি বড় না, জায়গা অনেক আছে, তো ঠান্ডার কারণে হয়তো লোকজন আসছে না।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর।
কিছু ভাইদের সাথে দেখা হচ্ছে, দেখা খুবই ভালো লাগলে ভাইদেরকে জিজ্ঞাসা করবো যে MT MUSIC কেমন বাজছে। তো ভাই, MT MUSIC কেমন বাজছে?
ভালো
ভালো,
ভালো বলতে কতটা ভালো?
অনেক এমন বাজছে কি বলবো, একেবারে খাতারনাক।
অনেক পাওয়ারের থেকে ভালো, পাওয়ারের
ভালো বাজছে।
হ্যাঁ ভালো বাজছে।
থেকে ভালো।
আচ্ছা, তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ এখানে পাওয়ারের থেকে ভালো বাজছে।
হ্যাঁ এখানেই।
কালকে কি অনুষ্ঠান আছে?
হ্যাঁ অনুষ্ঠান
কালকে
কালকে
নেই, কালকে অনুষ্ঠান নেই, আর ভোরের বেলা
কালকে অনুষ্ঠানে একদিনেরই।
একদিনের অনুষ্ঠান তাই তো?
একদিনে।
কালকে বিসর্জন।
হ্যাঁ
হ্যাঁ বিসর্জন।
আচ্ছা, তো ঠিক আছে।
আর একটা কথা বলতে চাইবো, সব ভাইরা দেখছেন কিন্তু কোনো কেউ সাবস্ক্রাইব করতে চাইছেন না, কিংবা ভিডিওকে লাইকও করতে চাইছেন না।
আচ্ছা
ওই তারে বলতে চাই সবাই ভিডিওকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও,
ঠিক আছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটু হাই করে দাও সবাই মিলে।
করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
वो सबके बाप है।
MT music Nandakumar Sheikh.
देख
बेटा दे, तेरे सामने खड़ा है तेरा बाप। Kiran Remix.
তো বন্ধুরা, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা A to Z দেখালাম, মণ্ডপ, মেলা, box set up, amplifier set up সম্পূর্ণ দেখালাম। তো MT MUSIC Nandakumar থেকে এসেছে, দারুণ বাজছে, আমার তো পার্সোনালি ভালো লেগেছে। এবার আপনাকে রিভিউ দিলাম, আপনারা নিজেও দেখলেন। যদি কেউ এসে থাকেন কেমন বাজছে নিজের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবেন, আর যদি আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন ভিডিও অবশ্যই লাইক করে দেবেন, এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধু, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও, তখন জন্য বাই।